নমস্কার বন্ধুরা, আমি শ্রী প্রসূন দে আর নিউমোলজির একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আজকের ভিডিওটা কিন্তু একটা খুব ইম্পর্টেন্ট ভিডিও হতে চলেছে। আমাকে অনেকেই প্রশ্ন করে থাকেন যে আমার ডেট অফ বার্থে এই নাম্বারটা মিসিং রয়েছে, এর রেমেডি কী? এই ধরনের কোশ্চেন বা এই ধরনের কমেন্ট আমি প্রচুর পাই। তো আজকের ভিডিওতে আমরা জানব যে লোশু গ্রিডে যদি আমাদের কোনো নাম্বার মিসিং থাকে তাহলে সেই মিসিং নাম্বারের রেমেডি আমরা কিভাবে করতে পারবো। এবং সবথেকে বড় ব্যাপার যেটা, সেটা হচ্ছে যে লোশু গ্রিডে কোন নাম্বারটা আমাদের মিসিং রয়েছে সেটা আমরা কিভাবে বার করব। এই দুটো জিনিসই আমরা এই ভিডিওতে জানব। প্রথম যেটা আমরা আলোচনা করব সেটা হচ্ছে যে মিসিং নাম্বারের রেমেডিস। যারা আপনারা আমার চ্যানেলে নতুন, যারা এখনও জানেন না যে কিভাবে আপনারা আপনাদের ডেট অফ বার্থ থেকে Lo Shu grid fill up করবেন, কিভাবে সেই লোশু গ্রিডের মধ্যে আপনাদের মিসিং নাম্বার বার করবেন, তাদেরকে বলবো এই ভিডিও শেষ পর্যন্ত অপেক্ষা করুন। ভিডিওটা শেষে আমি আপনাদেরকে বলবো যে কিভাবে আপনারা আপনাদের লোশু গ্রিডে ডেট অফ বার্থ থেকে নাম্বার ফিল করে সেই লোশু গ্রিডের মধ্যে কোন নাম্বার মিসিং রয়েছে সেটা বার করতে পারবেন। তো লোশু গ্রিড সম্বন্ধে যাদের সেরকম আইডিয়া নেই তাদেরকে বলে দিই যে লোশু গ্রিড অ্যাকচুয়ালি কী। লোশু গ্রিড হচ্ছে একটা থ্রি ইন্টু থ্রি বা থ্রি বাই থ্রি একটা গ্রিড। এই গ্রিডটা অরিজিনেট হয়েছিল প্রাচীন চীনা কালচার থেকে, আর এই গ্রিডটিতে ফেংশুই সংখ্যাতত্ত্ব এবং চাইনিজ মেটাফিজিক্সের সাথে এই লোশু গ্রিড কিন্তু গভীরভাবে জড়িত। এটি সবথেকে পরিচিত প্রাচীন ম্যাজিক স্কোয়ারগুলোর মধ্যে একটি, এবং এখানে আমরা এক থেকে নয় পর্যন্ত সংখ্যাগুলোকে এমনভাবে সাজানো দেখতে পাই যে প্রত্যেকটা রো, কলাম এবং ডায়াগোনালি এর যোগফল হবে ফিফটিন। এই গ্রিডটিকে একটি গভীর আধ্যাত্মিক এবং এনার্জেটিক সিগনিফিকেন্স বলেও কিন্তু বিশ্বাস করা হয়। তো বন্ধুরা, আশা করি আপনারা লোশু গ্রিডের সম্বন্ধে একটা ওভারভিউ পেয়ে গেছেন। এবারে আমরা একটা এক্সাম্পল নেব। এক্সাম্পলটা কি না, একজনের ডেট অফ বার্থ। তো যদি আমরা ধরি যে একজনের ডেট অফ বার্থ হচ্ছে উনিশ দুই দু হাজার সাত, তাহলে এর driver number কী হবে না, এর ডেট অফ বার্থ কত না উনিশ। তাহলে উনিশকে যদি আমরা যোগ করি, এক প্লাস নয় হচ্ছে দশ, তাকে আবার সিঙ্গেল ডিজিট করলে হচ্ছে ওয়ান। আর কন্ডাক্টর নাম্বার মানে হচ্ছে টোটাল ডেট অফ বার্থের যোগফল। তাহলে টোটাল ডেট অফ বার্থ থেকে যদি আমরা যোগ করি তাহলে সেই যোগফল হচ্ছে তিন। তো এখন এই ব্যক্তির ডেট অফ বার্থে যে নাম্বারগুলো মিসিং রয়েছে সেই নাম্বারগুলো কি?
যদি ভালো মতো আপনারা দেখেন তাহলে এই ডেট অফ বার্থের নাম্বার হচ্ছে মিসিং নাম্বার যেগুলো হচ্ছে চার ছয় আট পাঁচ। রয়েছে কোন কোন নাম্বারগুলো না এক নয় দুই সাত তিন। এইখানে যে মিসিং নাম্বারগুলো আমরা পেলাম, এই মিসিং নাম্বারগুলো কিন্তু আমাদের জীবনে প্রচুর ইম্প্যাক্ট করে। আমাদের লাইফের যে ডিরেকশন, মানে আমরা কোন পথে চলবো, আমাদের কতটা আমরা গ্রোথ পাবো, কতটা আমরা লাইফে এগোতে পারবো, কতটা আমরা টাকা পয়সা ইনকাম করতে পারবো, আমাদের জীবনের শৈলী কী হবে, আমাদের পার্সোনালিটি কী হবে, আমাদের লাইফে কতটা পজিটিভ কতটা নেগেটিভ রেজাল্ট আসবে, এই সব কিছু কিন্তু নির্ভর করে এই লোসু গ্রিডের মিসিং নাম্বারগুলোর উপরে। যে যে বেসিক্যালি যদি আমি মোটা মোটা বলি, সেটা হচ্ছে যে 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 নাম্বারগুলো মিসিং থাকে আমাদের গ্রিডে, সেই নাম্বারগুলোর রেমেডি যদি আমরা না করতে পারি তাহলে কিন্তু সেই নাম্বারগুলো আমাদের লাইফে নেগেটিভলি ইম্প্যাক্ট করে। তো এবার আমরা নিউমেরোলজিতে এক থেকে নয় পর্যন্ত যে প্রত্যেকটা নাম্বার আছে সেই নাম্বারগুলোর কি ইম্প্যাক্ট পড়তে পারে লোসু গ্রিডে যদি এই নাম্বারগুলো মিসিং থাকে সেই নিয়ে আলোচনা করব। তার আগে lo shu grid আপনাদের সামনে দেখুন একটা lo shu grid আপনারা দেখতে পাচ্ছেন এবং এই যে পিকচারটা রয়েছে এই পিকচারে এক থেকে নয় পর্যন্ত নটা নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন এবং এই নাম্বারগুলো থ্রি ইন্টু থ্রি গ্রিডে সাজানো আছে। এবার যদি ভালো করে লক্ষ্য করেন সবথেকে টপমোস্ট যে রোটা রয়েছে সেই রোতে কী কী নাম্বার রয়েছে, সেই রোতে যে নাম্বারগুলো রয়েছে সেই নাম্বারগুলো কি না চার নয় আর দুই। মিডিল রোতে যে নাম্বারগুলো রয়েছে সেই নাম্বারগুলো হচ্ছে তিন পাঁচ সাত, আর সবথেকে বটম রোতে নাম্বারগুলো রয়েছে সেগুলো হচ্ছে আট এক আর ছয়। তো এবার এই পিকচারটা যদি আপনারা ভালো করে দেখেন তাহলে একটা জিনিস দেখবেন যে প্রত্যেকটা নাম্বারগুলোকে আমরা কয়েকটা গ্রুপে ভাগ করতে পারি অ্যাকর্ডিং টু their element. মানে এই প্রত্যেকটা নাম্বার কিন্তু প্রত্যেকটা এলিমেন্টের সঙ্গে রিলেটেড। এলিমেন্ট বলতে কি না, যেটা আমরা জানি আমাদের পঞ্চতত্ত্ব, সেই পঞ্চতত্ত্বের যে এলিমেন্টগুলো রয়েছে আকাশ, জল, পৃথ্বী, অগ্নি, এই প্রত্যেকটা তত্ত্বের সঙ্গে কিন্তু এক একটা নাম্বার অ্যাসোসিয়েটেড। তো এবার যদি আমরা দেখি যে এক যে নাম্বারটা, একে আমরা ওয়াটার এলিমেন্টের সঙ্গে তুলনা করতে পারি, দুই পাঁচের এলিমেন্ট আর্থ, তিন আর চারের এলিমেন্ট উড, ছয় আর সাতের এলিমেন্ট মেটাল, আর নাইন হচ্ছে অনলি ফায়ার এলিমেন্ট। লোসু গ্রিডে কোনো নাম্বার মিসিং হওয়ার মানেটা কি? এর মানে হচ্ছে আমাদের জীবনে কিন্তু সেই এলিমেন্টের যে এনার্জি, সেই এলিমেন্টের এনার্জি আমাদের লাইফে মিসিং থাকবে। তো এবার চলুন দেখা যাক যে আমাদের এক থেকে নয় পর্যন্ত এই নাম্বারগুলো কোন নাম্বারটা মিসিং থাকলে তার কি ইম্প্যাক্ট আর তার রেমেডি কি।
তো আমার এই ভিডিওটাকে আমি মোটামুটি তিনটে পার্টে আমি করব। প্রথম পার্ট যেটা আজকে আপনারা দেখছেন, এই পার্টে আমরা এক আর নয়, এক হচ্ছে আমাদের ওয়াটার এলিমেন্ট আর নয় হচ্ছে আমাদের ফায়ার এলিমেন্ট। তাহলে এই দুটো এলিমেন্ট মিসিং থাকলে তার কি ইম্প্যাক্ট আমাদের জীবনে পড়বে এবং তার কি রেমেডি, সেটা আমরা আজকের ভিডিওতে আলোচনা করব। নেক্সট ভিডিওতে আমরা আলোচনা করব দুই পাঁচ আট, মানে তিনটে পৃথ্বীতত্ত্ব যদি আমাদের লোশু গ্রিডে মিসিং থাকে, কোনো একটা নাম্বার যদি মিসিং থাকে, তার কি ইম্প্যাক্ট আর তার কি রেমেডি। আর তৃতীয় যে ভাগ, সেই তৃতীয় ভাগে আমরা উড আর মেটাল এই দুটো এলিমেন্ট সম্বন্ধে আলোচনা করব। তো চলুন জানা যাক, নাম্বার ওয়ান যদি আমাদের লোশু গ্রিডে মিসিং থাকে তাহলে আমাদের জীবনে কি ইম্প্যাক্ট পড়বে। নাম্বার ওয়ানকে আমরা সূর্যের সঙ্গে রিলেট করি। নাম্বার ওয়ানের যে প্ল্যানেট সেটা হচ্ছে সূর্য বা সান। এখন সান বলতে আমরা বুঝি এনার্জির ভাণ্ডার। আমাদের সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ড কিন্তু এই সূর্যের এনার্জি থেকেই যে প্রাণ সঞ্চার বা প্রাণ বায়ু, সেই সব কিছুই তারা কিন্তু সূর্য থেকে পায়। তো সূর্য যদি আপনার সঠিক থাকে বা সান যদি নাম্বার ওয়ান যদি প্রেজেন্ট থাকে, তাহলে you will be a giver. আপনি আপনার জীবনে নাম্বার ওয়ান পজিশানে থাকবেন এবং নাম্বার ওয়ানের মানুষরা লাইফের সমস্ত ক্ষেত্রে নাম্বার ওয়ানই হয়। এই সব মানুষদের আউটস্ট্যান্ডিং লিডারশিপ কোয়ালিটি থাকে এবং ইন এভরি সেক্টর এরা নাম্বার ওয়ান হয়ে থাকে। নাম্বার ওয়ান হচ্ছে নিউমেরোলজি স্টার্টিং নাম্বার এবং এই নাম্বারটাই কিন্তু one of the most powerful number in numerology. এখন এই নাম্বারই যদি আপনার গ্রিডে মিসিং থাকে তাহলে কি হতে পারে? সবথেকে প্রথম যেটা হবে সেটা হচ্ছে কমিউনিকেশন এবিলিটি, সেটা সেখানেই আপনার এফেক্টটা পড়বে। আপনি নিজেকে এক্সপ্রেস করতে পারবেন না, একে অপরের সঙ্গে কমিউনিকেট করতে পারবেন না এবং সবথেকে বড় ব্যাপার হচ্ছে অন্যকে হেল্প করবেন কিন্তু নিজের ব্যাপারে আপনি চিন্তাভাবনা করবেন না। দেখুন, অন্যকে হেল্প করা অবশ্যই ভালো জিনিস, তার কিন্তু অন্যকেই হেল্প করে গেলেন, নিজের ব্যাপারে চিন্তাভাবনা করলেন না, সেটা কিন্তু একদমই ভালো জিনিস নয়। নাম্বার ওয়ান মিসিং থাকলে আত্মবিশ্বাস, সেলফ কনফিডেন্স এইগুলো কিন্তু আপনার লাইফে অনুপস্থিত থাকবে। মানে নাম্বার ওয়ান যাদের গ্রিডে প্রেজেন্ট থাকে সেই সমস্ত মানুষদের আত্মবিশ্বাস খুব ভালো হয়, খুব স্ট্রং will পাওয়ার হয়, যে কোনো সিচুয়েশানে এনারা কিন্তু ভেঙে পড়েন না, যে কোনো সিচুয়েশানে স্ট্রংলি তারা রিয়্যাক্ট করেন। বাট নাম্বার ওয়ান যদি মিসিং থাকে আপনার গ্রিডে, আপনার মধ্যে এই যে এবিলিটি, এই যে পাওয়ার, এই পাওয়ারগুলো কিন্তু অ্যাবসেন্ট থাকবে। সবথেকে বড় ব্যাপার হলো যে আপনি নিজের যে সেলফ রেসপেক্ট, সেই সেলফ রেসপেক্টটার ব্যাপারেই আপনি চিন্তাভাবনা করবেন না। তো চলুন এবার দেখা যাক যে নাম্বার ওয়ান মিসিং যদি থাকে আমাদের লোশু গ্রিডে, তার রেমেডি আমরা কিভাবে করব। তো প্রথমে আমরা দেখুন, আমরা দেখেছিলাম যে প্রত্যেকটা নাম্বার কোনো না কোনো একটা তত্ত্বের সঙ্গে রিলেটেড। নাম্বার ওয়ানের যে তত্ত্ব বা নাম্বার ওয়ানের যে এলিমেন্ট, সেই এলিমেন্ট হচ্ছে ওয়াটার এলিমেন্ট। প্রত্যেকটা নাম্বারের লোশু গ্রিডে কিন্তু ডিরেকশনও রয়েছে।
এবং এক্ষেত্রে নাম্বার ওয়ানের direction in Lo Shu grid is the north direction. তাহলে এখান থেকে আমরা দুটো জিনিস বুঝতে পারলাম, সেটা হলো নাম্বার ওয়ানকে যদি আমাদের লাইফে স্ট্রং করতে হয়, প্রথম যেটা করতে হবে আমাদের জীবনে ওয়াটার এলিমেন্টকে বেশিভাবে নিয়ে আসতে হবে, এবং দ্বিতীয় যেটা করতে হবে সেটা হচ্ছে নর্থ ডিরেকশনকেও আমাদের লাইফে স্ট্রং করতে হবে। এই দুটো জিনিসকে করার জন্য একটা স্ট্রং রেমেডি যেটা আজকে আমি আপনাদেরকে বলবো, এবং এই রেমেডিটা যাদের নাম্বার ওয়ান মিসিং রয়েছে আপনারা যদি করতে পারেন আপনারা কিন্তু খুব ভালো ফল পাবেন। এবং সেটা হলো যে আপনাদের বাড়ির যে নর্থ ডিরেকশন সেখানে একটা অ্যাকুরিয়াম রাখতে পারেন অথবা একটা ওয়াটার ফাউন্টেন রাখতে পারেন। এটা কিন্তু নাম্বার ওয়ানের একটা খুব স্ট্রং রেমেডি। দ্বিতীয় রেমেডি যেটা আমি বলবো সেটা হচ্ছে সূর্য নমস্কার। দেখুন নাম্বার ওয়ানের এনার্জি আসছে কোথা থেকে? সূর্যের থেকে। তাহলে ভোরবেলা উঠে আপনি যদি সূর্যকে জল দান করেন বা সূর্য নমস্কার করেন, এটা কিন্তু আর একটা strong remedy for missing number one. ঠিক আছে, তো এবার আমরা যাব দ্বিতীয় যে নাম্বারটা আমাদের, সেটা হলো নাম্বার নাইন। নাম্বার নাইনকে আমরা কিন্তু অ্যাসোসিয়েট করি ফায়ার এলিমেন্টের সাথে, মানে নাম্বার নাইনের যে প্ল্যানেট, সেই প্ল্যানেট কি? প্ল্যানেট হচ্ছে মার্স। মার্স মানে হচ্ছে ফায়ার এনার্জি, এবং নাম্বার নাইনের এলিমেন্টও হচ্ছে ফায়ার। এখন যাদের গ্রিডে নাম্বার নাইন থাকে সেই সমস্ত ব্যক্তিরাও কিন্তু খুব হাইলি এনার্জেটিক হন, হিউম্যানিটেরিয়ান তাদের মধ্যে এবিলিটি থাকে, এবং সবথেকে বড় ব্যাপার তারা হচ্ছেন তারা খুব হার্ড ওয়ার্কিং হন এবং তাদের একটা লাইফে নির্দিষ্ট গোল থাকে, যে গোল বা লক্ষ্যের দিকে তারা নিরন্তর কাজ করে যান। এখন আপনার গ্রিডে যদি নাম্বার নাইন মিসিং থাকে তাহলে আপনি কিন্তু আপনার জীবনে নেম এবং ফেম এই দুটোই কিন্তু আপনি পাবেন না, বা এই দুটোই আপনার লাইফে মিসিং থাকবে। জীবন একটা স্ট্রাগলিং লাইফ হয়ে যাবে। নিজের যে ইনার ফিলিং, সেই ইনার ফিলিংয়ের প্রতিও আপনি ইনসেন্সিটিভ থাকবেন। আপনার মধ্যে একটা ইনহিউম্যানিক এবিলিটি দেখা দেবে এবং তার কারণে আপনার সঙ্গে মানুষের সম্পর্ক নষ্ট হবে। নাম্বার নাইনের যেটা স্ট্রং পয়েন্টস, এরা কিন্তু খুব সেন্সিটিভ হয়, অন্যের দুঃখে অন্যের দুঃখ কষ্ট এনারা বুঝতে পারেন এবং সেই অনুযায়ী তাদেরকে যতটা সম্ভব হেল্প করার চেষ্টা করেন। বাট যদি নাম্বার নাইন আপনার গ্রিডে মিসিং থাকে তাহলে আপনি এই যে একটা খুব দারুণ এবিলিটি, এটা আপনার লাইফে মিসিং থাকবে। আপনি ইনসেন্সিটিভ হবেন, ইনহিউম্যান হবেন এবং জীবন ধীরে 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 স্ট্রাগলিং হয়ে যাবে। কোনো কাজ শুরু করবেন কিন্তু সেই কাজ শেষ করতে পারবেন না। এবং সবথেকে বড় ব্যাপার হচ্ছে কোনো কাজ যদি শুরুও করেন সেই কাজটাও কিন্তু আপনি ভাবনা চিন্তা না করেই করবেন।
এবার আসছে আমার রেমেডির দিকে। ঠিক just like number one, number নাইনের ক্ষেত্রেও কিন্তু আমরা রেমেডি করব ডিরেকশনাল এবং এলিমেন্টাল, মানে এলিমেন্ট ওয়াইজ রেমেডি এবং ডিরেকশন ওয়াইজ রেমেডি। তো যদি এলিমেন্ট অলরেডি আমরা বলেছি নাম্বার নাইনের এলিমেন্ট হচ্ছে ফায়ারি এলিমেন্ট, দ্বিতীয় হচ্ছে ডিরেকশন হচ্ছে সাউথ। তাহলে আমরা নাম্বার নাইনের সবথেকে স্ট্রং রেমেডি যেটা হলো সেটা হচ্ছে আমাদের বাড়ির সাউথ ডিরেকশানে যদি আমরা আমরা একটা রেড কালার, যেটা কিনা নাম্বার নাইনের কালার, সেই রেড কালারের বাল্ব আমরা লাগিয়ে রাখি, তাহলে কিন্তু এটা একটা নাম্বার নাইনের খুব স্ট্রং রেমেডি। দ্বিতীয় যে রেমেডি সেটা হলো চ্যান্টিং হনুমান চালিসা। নাম্বার নাইন তার যে দেবতা মঙ্গল, সেই মঙ্গল দেবতার তার যে প্ল্যানেট মার্স, এই প্ল্যানেটের সঙ্গে আমরা রেজোনেট করি বীর হনুমান বা ভগবান হনুমানকে। তো মঙ্গলবার মঙ্গলবার বিশেষ করে আরও হনুমান চালিসা, বা যাদের নাম্বার নাইন মিসিং আছে তাদের তো প্রত্যেকটা দিন it is recommended যে আপনারা যদি হনুমান চালিসা রেগুলার পাঠ করেন, নাম্বার নাইনের যে মিসিং যে এফেক্ট, ইল এফেক্ট বা নেগেটিভ এফেক্ট, এই এফেক্ট আপনারা অনেকটাই কাটিয়ে উঠবেন। আর বিশেষ করে যেহেতু এই ভিডিওটা আমি শ্যুট করছি দু হাজার পঁচিশ সালে, এই বছরটাও কিন্তু নাম্বার নাইনের বছর। তো যদি কারোর গ্রিডে নাম্বার নাইন মিসিং থাকে এবং সেই ব্যক্তি যদি এই বছর আরও বিশেষ করে হনুমান চালিসা রেগুলার পাঠ করেন, আপনার লাইফে কিন্তু নাম্বার নাইনের সমস্ত পজিটিভ এফেক্ট চলে আসবে এবং নাম্বার নাইনের যে এনার্জি, সেই স্ট্রং এনার্জি আপনি পেতে শুরু করবেন এবং যেটা কিনা আপনাকে জীবনে আরও উন্নতি করতে, আরও হার্ড ওয়ার্ক করতে এবং সবথেকে বড় ব্যাপার একটা নির্দিষ্ট লক্ষ্যের দিকে ফোকাস রেখে কাজ করতে সাহায্য করবে। তো এই ছিল নাম্বার ওয়ান এবং নাম্বার নাইন। এই দুটো নাম্বার যদি আমাদের লোসু গ্রিডে মিসিং থাকে তাহলে তার কি এফেক্ট আমাদের জীবনে পড়বে এবং তার কি রেমেডি আমরা করতে পারবো। এবারে আমি যেটা বলেছিলাম ভিডিও শুরুতে যে লোসু গ্রিডে কোন নাম্বার মিসিং আছে সেটা আমরা দেখব কি করে। তো অলরেডি দেখুন আমি এক্সাম্পল নিয়ে বলে দিয়েছি, আরেকবার আমি বলছি যে আপনাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাদের ডেট অফ বার্থকে সবার প্রথম একটা খাতায় লিখতে হবে এবং সেই ডেট অফ বার্থের মধ্যে আপনার যে যে নাম্বারগুলো রয়েছে সেই নাম্বারগুলোকে আপনি এই লোসু গ্রিডের যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে ঘরগুলো রয়েছে corresponding each and every corresponding ঘরে সেই নাম্বারগুলোকে বসাবেন। দ্বিতীয় যে কাজটা সেটা যেটা করতে হবে সেটা হচ্ছে যে সর্বপ্রথম আপনাদেরকে আপনাদের mulank বার করতে হবে। mulank অলরেডি আমরা প্রত্যেককে জানি, আমাদের ডে অফ বার্থই হচ্ছে আমাদের mulank. যদি সিঙ্গেল ডিজিট থাকে তাহলে সেই নাম্বারটাই আমরা বসাবো লোসু গ্রিডে।
আর যদি সেটা ডাবল ডিজিট থাকে তাহলে তাকে সিঙ্গেল ডিজিট করে সেই নাম্বারটা আমরা বসাবো। দ্বিতীয় কাজ যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের bhagyank বার করতে হবে। সেটাও আমরা সবাই আশা করি জানি যে সম্পূর্ণ ডেট অফ বার্থের যোগফল যদি ডবল ডিজিটে হয় ডবল ডিজিটই হবে, তাকে সিঙ্গেল ডিজিট করলে যে নাম্বারটা বেরোবে সেটাই হচ্ছে আমাদের bhagyank, সেটাও আমরা লোসু গ্রিডের রেসপেক্টিভ ঘরে বসাবো। তৃতীয় যেটা বার করতে হবে সেটা হচ্ছে আমাদের নেম নাম্বার। এবার এই নেম নাম্বার বার করার পরে সেই যে নাম্বারটা সিঙ্গেল ডিজিট তাকেও কিন্তু আমাদের লোসু গ্রিডে বসাতে হবে। এই সবকটা নাম্বার বসানোর পর লোসু গ্রিডে যে যে ঘরগুলো ফাঁকা থাকবে সেই সেই ঘরগুলোর যে নাম্বার, সাপোজ ধরুন আপনার ডেট অফ বার্থের সমস্ত নাম্বার, আপনার mulank, bhagyank, আপনার নেম নাম্বার বসানোর পরেও আপনার লোসু গ্রিডে তিন পাঁচ সাত এই তিনটে নাম্বার মিসিং, তাহলে আপনাকে কিন্তু এই তিনটে নাম্বারের রেমেডি করতে হবে। নচেত কিন্তু আপনি দেখতে পাবেন আপনার জীবনে যে স্ট্রাগলিং পয়েন্টগুলো রয়েছে, যে প্রবলেম এরিয়াগুলো রয়েছে, সেই প্রবলেম এরিয়াগুলো কিন্তু এই তিনটে নাম্বারের সঙ্গেই অ্যাসোসিয়েটেড থাকবে। পরবর্তী যে দুটো ভিডিও, মানে এর পরের পার্ট টু পার্ট থ্রি, এই দুটো পার্টে আমরা আলোচনা করব আর্থ এলিমেন্ট মানে দুই পাঁচ আট এবং তারপরে হচ্ছে উড এলিমেন্ট এবং মেটাল এলিমেন্ট মানে তিন চার আর পাঁচ ছয়, এই নাম্বারগুলো নিয়ে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং যদি আপনাদের কোনো সাজেশান থাকে তাহলে সেটাও অবশ্যই জানাতে ভুলবেন না। আর আপনারা যদি আপনাদের আর আপনারা যদি নিউমেরোলজি আপনাদের ভালো লাগে, নিউমেরোলজি সম্পর্কে আরও বেশি জানতে হয়, বা আপনি যদি আপনার নিজের জীবনের সম্পর্কে আরও বেশি ডিটেল জানতে চান, নিউমেরোলজিক্যাল অ্যানালিসিস করতে চান, তাহলে আমাকে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন W W W dot AstroPrasun dot com এই ওয়েবসাইটে গিয়ে, অথবা আপনারা আমাকে এই নিচে দেওয়া নাম্বারেও আমাকে কন্ট্যাক্ট করতে পারেন। এছাড়া আপনাদেরকে বলে দিই যে অলরেডি আমার নিউমেরোলজির বেসিক এবং অ্যাডভান্স, মানে বেসিক টু অ্যাডভান্স, প্রথমে বেসিক শেখানো হবে, দেন অ্যাডভান্স শেখানো হবে এবং সঙ্গে ব্যবহারিক বাস্তু যেটা আমাদের দৈনন্দিন জীবনে লাগে, এই সব কিছুকে কম্বাইন করে একটা অনলাইন কোর্স অলরেডি চলছে, যে কোর্সে আপনারা এনরোল করাতে পারেন এবং কোর্স ফি এবং তার সমস্ত ডিটেলস আপনারা নিচের এই লিঙ্কে গিয়ে জানতে পারবেন। এবং এই যে কোর্সটা রয়েছে বা এই অনলাইন কোর্স, এটা লাইভ কোর্স, যেখানে আমি ওয়ান টু ওয়ান আপনাদেরকে টিচিং দেব কিভাবে আপনারা নিউমেরোলজিকে নিজের জীবনে ইমপ্লিমেন্ট করে নিজের লাইফকে আরও বেটার করতে পারবেন। আপনাদের কেরিয়ার, যদি আপনারা পড়াশোনা করছেন, যদি আপনি স্টুডেন্ট, তাহলে কিভাবে আপনি আপনার লাইফে গ্রোথ পাবেন, চাকরি বাকরি এভরিথিং, প্রত্যেকটা যে সেক্টর সেই সেক্টরে কিভাবে আরও গ্রো করতে পারবেন, এবং নিজের লাইফটাকে আরও একটা বেটার ওয়েতে আপনারা নিয়ে যেতে পারবেন। এই সব কিছুকে আমরা আমাদের এই নিউমোলজির কোর্সে আলোচনা করব। এবং এই কোর্সটা করার পরে আপনাকে কিন্তু কোনো নিউমোলজিস্ট বা কোনো অ্যাস্ট্রোলজারের কাছে যেতে হবে না, আপনি আপনার লাইফকে নিজেই নিউমোলজিক্যালি সেট করতে পারবেন। তো যদি আপনারা ইন্টারেস্টেড থাকেন তাহলে অবশ্যই নিচে দেওয়া লিঙ্কে ক্লিক করে বা ডেসক্রিপশনে এই লিঙ্ক দেওয়া আছে, ওখানে গিয়ে এই কোর্সের জন্য রেজিস্টার করতে পারেন। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে একটা পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্যে ধন্যবাদ।